আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা Pi Network ব্যবহার করছেন তাদের মধ্যে একটি প্রশ্ন, PiCoin বিক্রি হবে কবে এবং PiCoin সত্যি কি একশো ডলার হতে পারে? আজকের ভিডিওতে আমি বাইন্যান্সে PiCoin লিস্ট হবে কবে এবং নিরাপদ PiCoin কিভাবে বিক্রি করতে পারবেন আজকের ভিডিওতে আমি দেখাবো। আপনি যদি PiCoin নিয়ে আপডেট পেতে চান তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাইন্যান্সে PiCoin কবে লিস্ট হতে পারে? Pi Network বর্তমানে একশো মিলিয়নের বেশি ইউজার PiMining করতেছে এবং Pi Network ধীরে ধীরে মেইননেটের দিকে যাচ্ছে। বাইন্যান্সে PiCoin লিস্ট হবে বাইন্যান্সে PiCoin লিস্ট হবে তা নিয়ে নিশ্চিত কোনো তথ্য নেই, তবে গুজব রয়েছে যে বাইন্যান্সে শীঘ্রই PiCoin লিস্টিং হতে পারে। বিভিন্ন এক্সচেঞ্জে PiCoin ফ্রি লিস্টিং অবস্থায় ট্রেডিং হচ্ছে, তবে সেগুলোতে অফিসিয়াল কোনো তথ্য নেই, কারণ বর্তমানে যেহেতু পাই কয়েনের মেইননেট এখনও ওপেন হয়নি, এই জন্য বাইন্যান্স বা বিভিন্ন এক্সচেঞ্জ চাইলেও পাই কয়েনকে লিস্টিং করাতে পারবে না, কারণ এই টোকেনের নিজস্ব ব্লকচেনে কিন্তু এই কয়েন চলাফেরা করবে। অন্যান্য এক্সচেঞ্জারে বা ইথেরিয়ামে, বিএনবি চেইনের উপরে এই, যার কারণে বাইন্যান্স পাই নেটওয়ার্কের যতদিন না মেইননেট লঞ্চ করবে ততদিন কোনো এক্সচেঞ্জ চাইলে কিন্তু বাইন্যান্স বা বাইবিট বা ওকেএক্স বা হুওবি এক্সচেঞ্জের মতো কোনো বড় বড় এক্সচেঞ্জ কিন্তু চাইলেও পাই কয়েনকে লিস্ট করাতে পারবে না। এবং আপনারা চাইলে কোনো এক্সচেঞ্জারে বর্তমানে ডিপোজিটও করে বিক্রি করতে পারবেন না। শুধুমাত্র আপনারা একটি এক্সচেঞ্জারে ডিপোজিট করতে পারবেন, সেটি হচ্ছে আপনারা ফেয়ার মার্কেট, মানে হচ্ছে পার্সন টু পার্সনের মাধ্যমে আপনি বিক্রি করতে পারবেন। কোম্পানি কাজটা করবে কি, তার ডলার আপনাকে দিবে, আপনার পাই তাকে দিবে, মাঝখান দিয়ে হচ্ছে সফটওয়্যারটা পি টু পি ট্রানজাকশন। এক পাই সমান সমান একশো ডলার বাস্তব নাকি গুজব? অনেকেই দাবি করছে যে এক পাই কয়েনের মূল্য একশো ডলার হতে পারে, কিন্তু বাস্তবতা হলো এর মূল্য নির্ভর করবে কয়েন লিকুইডিটির উপর এবং হচ্ছে ডিমান্ডের উপর ও এক্সচেঞ্জের লিস্টিংয়ের উপর। বিটকয়েন ও ইথেরিয়ামের মতো Pi Network শক্তিশালী ইকোসিস্টেম যদি গড়ে তুলতে পারে তাহলে পাই কয়েনের মূল্য কয়েক ডলার হতে পারে, কিন্তু ধরেই একশো ডলার হয়ে যেতে পারবে না। পাই নেটওয়ার্কের টিম যদি শক্তিশালী পার্টনারশিপ ও ইউটিলিটি তৈরি করতে পারে তবে ভবিষ্যতে এর মূল্য বাড়ার সম্ভাবনা রয়েছে। PiCoin নিরাপদে বিক্রি করার উপায় কি? অফিসিয়াল এক্সচেঞ্জ বাইন্যান্স, হুওবি এবং হচ্ছে ওকে এক্স এর মতো বড় বড় এক্সচেঞ্জে লিস্ট না হলে বিক্রি না করাই ভালো। পিটুপি অর্থাৎ হচ্ছে পার্সন টু পার্সন লেনদেন আপনি করতে পারবেন, অজানা ব্যক্তির সাথে লেনদেন করবেন না, কারণ আপনার সাথে স্ক্যাম হতে পারে। এবং পাই কয়েনে যারা এখনও কেওয়াইসি করেননি আপনারা দ্রুত কেওয়াইসি করবেন, এটা হচ্ছে নতুন নতুনদেরকে আমি বলতেছি। আর যারা পুরাতন আছেন তাদের হয়তো কেওয়াইসি প্রবলেম হতে পারে, আপনার নামে সমস্যা হতে পারে অথবা কেওয়াইসি নাও আসতে পারে। তো আপনারা রেগুলার মাইনিং করবেন, তাহলে আপনাদের কেওয়াইসি চলে আসবে। আর নতুন ইউজাররা হচ্ছে রেগুলার মাইনিং অ্যাক্টিভ রাখবেন, তাহলে পনেরো দিন বিশ দিন পরে আপনাদের মাইনিং কেওয়াইসি চলে আসবে, কারণ কেওয়াইসি কিন্তু সবাই পায় না।
আর হচ্ছে কেওয়াইসি করার বেশি সময় নেই, আর মাত্র হচ্ছে বিশ দিন বা আঠাশ দিন সময় আছে। আপনারা এর ভিতরে হচ্ছে কেওয়াইসিটা করার চেষ্টা করবেন। এবং হচ্ছে PiCoin যারা লেনদেন করেন অনলাইনে স্ক্যামার থেকে দূরে থাকুন। অনেকেই লোভনীয় অফার দিয়ে PiCoin কিনতে চায়, কিন্তু অফিসিয়াল এক্সচেঞ্জ ছাড়া বিক্রি করা নিরাপদ নয়। আমি আপনাদেরকে এই এক্সচেঞ্জটি সাজেস্ট করেছি, এখানে দেখতে পারবেন। এখানে আপনি চাইলে ডিপোজিট করতে পারবেন এবং উইথড্র করতে পারবেন। এই এক্সচেঞ্জ কিন্তু এই আপনাদের থেকে PiCoin নিচ্ছে না, সেটা হচ্ছে আপনি একজনকে PiCoin দিবেন এবং হচ্ছে আপনাকে সে ডলার দিবে। এখন এই অদল বদলটা হবে হচ্ছে এক্সচেঞ্জের মাধ্যমে। এখানে হচ্ছে কিন্তু আপনি এক্সচেঞ্জকে দিচ্ছেন না যে এক্সচেঞ্জ এটা হোল্ড করে রাখতেছে আপনার PiCoin এবং এক্সচেঞ্জ আপনাকে টাকা দিচ্ছে, এমন কিন্তু না। সাথে সাথে যদি কেউ আপনার থেকে কয়েন কিনে কিনতে চায় তাহলে আপনি তাকে PiCoin দিবেন এবং হচ্ছে তার ডলার আপনাকে বুঝিয়ে দিবে, আপনার ডলার তাকে বুঝিয়ে দিবে। অথবা আপনি চাইলে এই এক্সচেঞ্জের ওনার তার সাথে আপনি কথা বলতে পারবেন টেলিগ্রামে, আমি তার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সর্বপ্রথম আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন। এটি হচ্ছে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল। আমি এটি নতুন খুলেছি, আমার আগের চ্যানেলটি টার্মিনেট হয়ে গেছে। তো প্রথমে আপনারা এই চ্যানেলে যুক্ত হবেন। যুক্ত হওয়ার পরে একদম পিন মেসেজে ক্লিক করে উপরে পিন মেসেজ আছে, এই পিন মেসেজের উপরে একটি ক্লিক দিবেন এবং ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পারবেন আমি অনেক আগে একটি পোস্ট করেছি যে বিয়াল্লিশ ডলার ইউএসডিটি আমি পঞ্চান্নটা PiCoin বিক্রি করে পেমেন্ট নিয়েছি সেই এক্সচেঞ্জ থেকে, এবং এখানে আমি ডিটেলস দিয়ে দিয়েছি, এক্সচেঞ্জের লিঙ্ক এখানে আছে এবং রেফার কোড আছে। আপনারা চাইলে এখান থেকে লিঙ্ক থেকে ক্লিক করে অ্যাকাউন্ট খুলতে পারেন। এবং এখানে আছে আপনার PiCoin PiCoin B token, এটা হচ্ছে আমার পার্সোনাল অ্যাড্রেস, আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এখানে হচ্ছে আমার একটি পাই সাপোর্ট নিউজ চ্যানেল আছে, যেখানে আমি PiCoin নিয়ে নিউজ দিয়ে থাকি, আপনারা এটাতে যুক্ত হতে পারেন। এবং আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। হচ্ছে এম এস সান্দি, আপনারা হচ্ছে ইনার সাথে যোগাযোগ করবেন। ইনার যদি এখানে আসেন, প্রোফাইলে আসেন, দেখতে পারবেন M S Sandi C M O of Pi Bridge. উনি আপনারা পাই ব্রিজের ওনারের সাথে কিভাবে লেনদেন করবেন তা এখন দেখাবো। তার জন্য হচ্ছে আপনারা সর্বপ্রথম তাদের অফিসিয়াল চ্যানেলে চলে আসবেন। এটা হচ্ছে তাদের অফিসিয়াল চ্যানেল, এখানে হচ্ছে এক লাখ উনচল্লিশ হাজার সাবস্ক্রাইবার রয়েছে। আপনারা এই সফটওয়্যারে হচ্ছে PiCoin স্টেক করতে পারবেন, আর্ন করতে পারবেন এবং সিদ্রা কয়েন বিক্রি করতে পারবেন, পাই টোকেন বিক্রি করতে পারবেন, সব কিছু করা যাচ্ছে। ওনার সাথে আমার ব্যক্তিগত কানেক্টেড আছে, যোগাযোগ আছে। ওনার কাছে আমি প্রায় টাইমে লেনদেন করে থাকি, কারণ ওনার কাছে বিক্রি করলে আমার কোনো ফি দিতে হয় না, কারণ এক্সচেঞ্জে যখন আমি লেনদেন করি সেক্ষেত্রে অনেকগুলো ফি দিতে হয়। তো এখানে আসার পরে একটি পোস্ট আপনারা খুঁজে পাবেন, এই পোস্টটি, এবং এই পোস্টটি হচ্ছে গ্লোবাল অ্যাম্বাসেডর। যারা গ্লোবাল অ্যাম্বাসেডর হতে চান তারা হচ্ছে এই পোস্টটি পড়ে দেখবেন এবং এখান থেকে অ্যাম্বাসেডরের জন্য আবেদন করতে পারেন। চাইলে আপনারা এই যে এখানে অফিসিয়াল হচ্ছে ইমেল আছে, ইমেলের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা চাইলে এখানে অফিসিয়াল ইউজার আইডি আছে, ইউজার আইডিতে ক্লিক দিতে পারেন। তো আমি এখান থেকে ইউজার আইডিতে ক্লিক দিচ্ছি এবং হচ্ছে এনাকে মেসেজ অপশনে গিয়ে মেসেজ দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এখানে অনেকগুলো ট্রানজ্যাকশন করেছি। এই যে দুইশো এগারো ডলার আমাকে পেমেন্ট দিয়েছে। আমি PiCoin বিক্রি করেছি, একশো PiCoin বিক্রি করেছি। এক একবার হচ্ছে এক এক রকম প্রাইস দেয়। এখানে দেখতে পাচ্ছেন এক ডলার দুই, দুই সেন্ট আমাকে পেমেন্ট পাই কয়েনের প্রাইস বলেছে। এখানে হচ্ছে একশো পঞ্চাশ ডলার প্লাস রিসিভ করেছি এবং এখান থেকেও সেম একশো PiCoin আমি তাকে দিয়েছি। এভাবে করে কিন্তু তার সাথে আমার অনেকবার লেনদেন হয়েছে, দুইশো তেরো ডলার পেমেন্ট দিয়েছে এবং এখান থেকে আমি তাকে অ্যাড্রেস দিয়েছি। তো এভাবে করে চাইলে আপনারা এই মাধ্যমে সহজ উপায়ে আপনারা বিক্রি করতে পারেন। তবে শেষ কথা হচ্ছে Pi Network ভবিষ্যতে বড় কিছু হতে পারে, আপনাদেরকে ধৈর্য ধরে থাকতে হবে এবং সঠিক সিদ্ধান্ত কিন্তু নিতে হবে, তাহলে কিন্তু আপনারা PiCoin থেকে ভালো রিটার্ন পেতে পারেন। আপনি কি মনে করেন একটা PiCoin একশো ডলার হতে পারে? কমেন্টে আপনার মতামত জানাবেন। আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন।